কিভাবে নিজেকে ঠিক রাখবো মেন্টাল আমার সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখছেন কিভাবে ভাইরাল হয়েছে হ্যাঁ আমার তো একটা আত্মসম্মান আছে তাই না এটা কি উনি তো একটা নারী নারী তো একটা মেয়ে মানুষ ওনার দরকার ছিল উনি আমাকে একটা থাপ্পড় মারতো উনি চারজন মিলে ওয়াশরুমে গিয়েছে কোথাও নিয়ম আছে কোনো রেস্টুরেন্টে চারজনে মিলে একটা মেয়ে মানুষে ঢুকা সিরিয়াল মতো যাওয়া তাই না তখন ওখানকার ম্যানেজারকে আমি মানে বাউন্সার যেটা বলে ওখানে আমি বললাম কি ভাইয়া চারজন মিলে ওয়াশরুম গিয়েছে আরও তো কারো দরকার পড়তে পারে হন বাউন্সারদের বলতে তাদের বের করে দিয়েছে ধরে ওই জায়গার থেকে তাদের বের করে দিয়েছে বের করে দেওয়ার পরে তারপরে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমি বের হচ্ছি হ্যাঁ আমি আমার ফ্রেন্ড মিলে বের হচ্ছি তা ওদের সাথে আমরা বের হওয়ার পরে ওরা কী করছে মানে গাড়ি নিয়ে একটা কালো গাড়ি নিয়ে ভিতরে বসা ছিল তো ওখান থেকে এসে অ্যাটাক শুরু করেই আমার আমার শারির দিকে অ্যাটাক করতেছে প্রথমে আমার গলার দিকে অ্যাটাক করছে দেখছে গলার মধ্যে কিছু আছে কিনা তারপর গলার মধ্যে একটা আর আমি ওরা হলো চারজন আর আমি হলো একা আমি আবার শাড়ি পরা আমি হাউ পসিবল আমি কীভাবে মেন কীভাবে নিজেকে ঠিক রাখবো মেনটেন আমার সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখছেন কিভাবে ভাইরাল হয়েছে হ্যাঁ আমার তো একটা আত্মসম্মান আছে তাই না এটা কি উনি তো একটা নারী নারী তো একটা মেয়ে মানুষ ওনার দরকার ছিল উনি আমাকে একটা থাপ্পুর মারতো উনি আমাকে চুলে ধরতো আমার কোনো দুঃখ ছিল না শাড়িটা খোলার কি দরকার ছিল এটা আমার এটা আপনার সবার কাছে আমার প্রশ্ন তো এটা কি আমি চাই তাদের সুস্থ বিচার হোক আর কিচ্ছু না হ্যাঁ সুস্থ বিচার আমি আমি তাদের মিডিয়া আপনাদের কাছেও চাই সবার কাছে চাই আমার সাথে যে ঘটনা ঘটছে জানি কোনো বনের সাথে এরকম ঘটনা না না আমি কোনো মীমাংসা করব না আমি হ্যারাসমেন্ট হয়েছি সোশ্যাল মিডিয়াতে আমি আমি ভাইরাল হয়ে গেছি ওনারা হয় নাই মিরাতে কথা বলতে ভয় পাচ্ছে আপনি কেন দুষ যদি আমি করি আমি যদি দুষ করি দুষ না করি আমার কথা বলতে কোনো প্রবলেম আছে আপনারা বলেন ওনারা দুষ করছে দেখে ওরা কথা বলতে চাচ্ছে না আমি আপনাদের সবার উপরে ছেড়ে দিলাম আপনারা যা বিচার দিবেন সুস্থ বিচার জানি আমি ন্যায় বিচার চাচ্ছি ছিল না শাড়িটা খোলার কি দরকার ছিল তার কাছে যাই আমার সাথে যে ঘটনা ঘটছে জানি কোনো বনের সাথে এরকম ঘটনা না আমি কোনো মীমাংসা করব না আমি হ্যারাসমেন্ট হয়েছি সোশ্যাল মিডিয়াতে আমি আমি ভাইরাল হয়ে গেছি ওনারা হয় নাই ওনারা ওনার নিমি মিরাতে কথা বলতে ভয় পাচ্ছে আপনি কেন দুষ যদি আমি করি আমি যদি দুষ করি দুষ না করি আমার কথা বলতে কোনো প্রবলেম আছে আপনারা বলেন ওনারা দুষ করছে দেখে ওরা কথা বলতে চাচ্ছে না তাদের বলছে তাদের বের করে দিছে ধরে ওই জায়গার থেকে তাদের বের করে দিছে বের করে দেওয়ার পরে তারপরে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমি বের হচ্ছি হ্যাঁ আমি আমার ফ্রেন্ড মিলে বের হচ্ছি একটা কালো গাড়ি নিয়ে ভিতরে বসা ছিল ওখান থেকে এসে অ্যাটাক শুরু করে আমার আমার শারির দিকে অ্যাটাক করতেছে প্রথমে আমার গলার দিকে অ্যাটাক করছে দেখছে গলার মধ্যে কিছু আছে কিনা তা আমার গলার মধ্যে অ্যাটাক করছে আর আমি ওরা